শনিবার বিকেল থেকে টানা ভারী বৃষ্টির ফলে জলমগ্ন হয়ে পড়েছে আগরতলা শহরের নিম্নাঞ্চলগুলি। বাড়িঘরে ঢুকে পড়েছে জল। নিরুপায় হয়ে মানুষ আশ্রয় নিচ্ছে শরণার্থী শিবিরে। পশ্চিম জেলার খোলা হয়েছে একাধিক ত্রাণ শিবির। এই শিবিরগুলিতে আশ্রয় নিয়েছে বন্যা কবলিত শত শত পরিবার। বন্যা কবলিত এলাকাগুলি থেকে যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কাজ।
শনিবার বিকেল থেকে রাজ্য জুড়ে বৃষ্টি শুরু হয়। শনিবার রাত সহ রবিবার সকালে মাঝারি ও ভারী বৃষ্টি হয়। টানা বৃষ্টির ফলে জলমগ্ন হয়ে পড়েছে আগরতলা শহরের নিম্নাঞ্চলগুলি। ইতিমধ্যে চন্দ্রপুর, শ্রীলঙ্কা বস্তি, বলদাখালীর মতো নিম্নাঞ্চল এলাকাগুলিতে বাড়িঘরে ঢুকে পড়েছে জল। হাওড়া নদীর জলস্তর ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। বিপদসীমার উপর দিয়ে বইছে হাওড়া নদীর জলস্তর। বলদাখাল এলাকা জলমগ্ন হয়ে যাওয়ার কারণে মানুষ গৃহপালিত পশু নিয়ে ইতিমধ্যে শরণার্থী শিবিরে আশ্রয় নিতে শুরু করেছে। এনডিআরএফ, এসডিআরএফ, সিভিল ডিফেন্স ও দুর্যোগ মোকাবিলা দলের সদস্যরা যুদ্ধকালীন তৎপরতায় বন্যা কবলিত এলাকায় উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে। খোদ পশ্চিম জেলার জেলাশাসক উদ্ধার কাজের তদারকি করছেন। জেলাশাসক ডক্টর বিশাল কুমার জানান, হাওড়া নদীর জলস্তর বিপদসীমার উপর দিয়ে বইছে। 10 থেকে 12টি জায়গা থেকে বন্যা কবলিত মানুষকে উদ্ধার করা হয়েছে। সদর মহকুমায় প্রায় 24টি ত্রাণ শিবির খোলা হয়েছে। এই ত্রাণ শিবিরগুলিতে প্রায় 6000 লোক আশ্রয় নিয়েছে। 14টি উদ্ধারকারী দল উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে। ত্রাণ শিবিরগুলিতে সকল ধরনের ব্যবস্থা করা হয়েছে। সকল জনপ্রতিনিধি ও সরকারি অফিসাররা জনগণের সাহায্যে কাজ করে যাচ্ছে।
अभी जो प्रेजेंट रिपोर्ट आई है उसमें हावड़ा रिवर का पानी डेंजर डेंजर लेवल से के आसपास बह रहा है और कम से कम 10 से 12 जो लोकेशंस हैं वहाँ पे लोगों को रेस्क्यू कराया गया है और लगभग 25 के आसपास रिलीफ सेंटर्स खोले गए हैं जिसमें 6000 लोग हैं। अभी भी हमारी लगभग 14 टीमें डिफरेंट लोकेशंस पे काम कर रही हैं।
হাওড়া নদীর জলস্তর চূড়ান্ত বিপদসীমা ছুঁই ছুঁই অবস্থা, যার কারণে নদীর জল ঢুকে পড়েছে শহর আগরতলায়। রাজধানীর চন্দ্রপুর এলাকায় জলের তলায় তলিয়ে গেছে আসাম আগরতলা জাতীয় সড়ক। জাতীয় সড়কে জমে গেছে কোমর সমান জল, যার কারণে বন্ধ হয়ে গেছে যান চলাচল। দুই পাশে আটকে পড়েছে শত শত গাড়ি। কোমর সমান জল দিয়ে মানুষ পায়ে হেঁটে রাস্তা পারাপার করছে। এক ব্যক্তি রানীর বাজার থেকে কোমর সমান জল দিয়ে পায়ে হেঁটে চন্দ্রপুর আসেন। তিনি জানান, রাস্তায় কোমর সমান জল, কোনো কোনো জায়গায় জলের স্রোত অনেক বেশি।
ঠিক আছে, রানীবাগ থেকে সার রাস্তা জল।
হুম। এটা কোন জায়গাটা?
এটা চন্দ্রপুর।
জাতীয় সড়কে।
হ্যাঁ,
কতটুক জল আছে এদিকে?
এটা কমর জল। এক এক জায়গায় জানো বেতলা সুদ বেশি।
আগরতলা পৌর নিগমের 20 নং ওয়ার্ডের মহানন্দম আশ্রম এলাকায় প্রায় 20 পরিবারের ঘরে ঢুকে পড়েছে জল। বন্যা কবলিত মানুষ আশ্রয় নেয় তুলসীবতী স্কুলে। ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া বন্যা দুর্গতদের মধ্যে রবিবার ত্রাণ সামগ্রী বিতরণ করেন কর্পোরেটর রত্না দত্ত। তিনি জানান, 20 নং ওয়ার্ডের 8টি বুথ রয়েছে, তার মধ্যে 6টি বুথ বন্যা কবলিত। বন্যা কবলিতরা ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছে, তাদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। যারা ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছে তাদের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।
প্রাকৃতিক দুর্যোগ, এটা তো কিছু আর করার নেই। তা সত্ত্বেও আমি ওদেরকে বলেছি এখানে আসার জন্য, কারণ ওদের বাড়ি একদম কোমর গলা জল হয়ে গেছে। তাই ওরা কালকে রাত থেকে এখানে আছে। ওদের আপনারা দেখতে পাচ্ছেন সবাই এখানে আছে। সত্যি খুব দুঃখের ব্যাপার, কারণ সরকার তো কাজ করে যাচ্ছে, এটা কোনো বলার রাখে না। কিন্তু এখন যে ড্রেনগুলো হচ্ছে, সেই ড্রেনগুলোর জন্য মনে হয় বৃষ্টিটা তাড়াতাড়ি মানুষের এফেক্ট হচ্ছে। আমি চাই সবাই এখানে যেহেতু আসছে, তাদের সহযোগিতার হাত আমি বেরিয়ে দিয়েছি, সরকারও বাড়িয়ে দেবে এমন এর জন্য ওরা।
আগরতলা শহরের বলদাখাল, শ্রীলঙ্কা বস্তি, চন্দ্রপুরের মতো নিম্নাঞ্চলগুলি ইতিমধ্যে জলমগ্ন হয়ে পড়েছে। হাওড়া নদীর জলস্তর ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। পাহাড়ের জল নামতে শুরু করলে নদীর জলস্তরও আরো বৃদ্ধি পাবে তা বলার অপেক্ষা রাখে না। তার উপর রবিবার বিকেলে ফের যদি ভারী বৃষ্টি হয় তাহলে পরিস্থিতি যে ভয়াবহ রূপ ধারণ করবে তা বলার অপেক্ষা রাখে না। Bureau report, news today.